ভুটান এবং Bangladesh এর সাথে যে football match টি আছে আগামী 4ই জুন, মানে আগামীকাল 4ই জুন সন্ধ্যে 7টায় ন্যাশনাল স্টেডিয়ামে ঢাকায়। তো সেই ম্যাচটি Bangladesh এবং ভুটান খেলার আগে ভুটানকে নিয়ে একটু গবেষণা করি, কারণ দেখি ভুটান কিরকম শক্তিশালী দল, কিরকম প্রতিপক্ষ হতে যাচ্ছে Bangladesh এর জন্য। তো আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখবেন, গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। তো আমরা এখন দেখব ভুটান এবং Bangladesh এর হেড টু হেড স্কোর। এখানে আমি দেখতে পাচ্ছি টোটাল ম্যাচ খেলেছে ভুটানের সাথে 11টি। তো আমরা প্রথমেই লাস্ট 4টি ম্যাচকে নিয়ে আমরা একটু কথা বলে নেই, তারপরে বিস্তারিত যাচ্ছি। 2016 সালে 10 অক্টোবর এশিয়ান কাপ কোয়ালিফায়ার যে খেলাটি হয়েছিল, সেই খেলায় ভুটান Bangladesh কে 3-1 গোলে হারিয়ে দিয়েছিল। ফুল টাইম স্কোর এটা চিন্তা করা যায়, 2016 সালে 10ই অক্টোবর এই খেলাটি হয়েছিল এশিয়ান কাপ কোয়ালিফায়ার। সেই খেলায় ভুটান Bangladesh কে 3-1 গোলে হারিয়েছে। তারপরে যদি আমরা দেখি সাফ চ্যাম্পিয়নশিপ জুন 28 2023 সাল, মানে 2023 সালের 28 তারিখ জুন মাসে, তো সেই খেলার যে স্কোর হয়েছিল সেটাতে আবার Bangladesh 3-1 গোলে হারিয়েছে ভুটানকে। 2016 সালে হেরেছিল 3-1 গোলে এবং 2023 সালে 3-1 গোলে হারিয়েছে ভুটানকে। এখন আমরা যদি ফ্রেন্ডলি ম্যাচ দুটো দেখি, ফ্রেন্ডলি ম্যাচ এখানে 2024 সালে লাস্ট যে খেলা হয়েছিল 2024 সালের 8ই সেপ্টেম্বর, সেই খেলায় কিন্তু ভুটান জয়লাভ করেছে, 1-0 গোলে ভুটান জিতে গিয়েছিল। আর আরেকটি খেলা হয়েছিল সেম মাসেই 5 তারিখে 5 সেপ্টেম্বর 2024 সালে যে খেলাটি হয়েছিল সেই খেলায় আবার 1-0 গোলে ভুটানকে হারিয়েছে। এই চারটা খেলা নিয়ে যদি আমরা স্কোর হিসাব করি, তাহলে এই চারটা স্কোর বলে দিচ্ছে যে এরা সমমানের এবং সমক্ষমতা সম্পন্ন football টিম। কেউ কাউকে ছেড়ে কথা বলার মতো না, কেউ কাউকে হেয় প্রতিপন্ন করতে পারবে এই সুযোগটা নাই। কারণ হচ্ছে কি, আপনি দেখেন একটি খেলা 3-1 গোলে Bangladesh হেরেছে, আবার পরবর্তীতে 3-1 গোলে ভুটানকে হারিয়েছে। আবার দেখেন 2024 সালে যে ম্যাচটি হয়েছিল 1-0 গোলে ভুটান জিতেছে, আবার 1-0 গোলে ভুটানকে হারিয়েছে। এই স্কোর দেখলে একটু হাসি পায়, কারণ এখানে খেলা চারটি, কিন্তু চারটি খেলার যদি আমি হিসাব করি ফলাফল, তাহলে মনে হবে যে ড্র, মানে সমান সমান ক্ষমতা সম্পন্ন football টিম এই দুইটু। তো আমি যদি আরেকটু বিস্তারিত আপনাদেরকে দেখাই, তাহলে আমরা দেখতে পারবো এখানে আমরা point table match, total match দেখতে পাচ্ছি 11টা। আমাদের দেশের মাটিতে 4টি খেলা হয়েছিল, তার মধ্যে ভুটান একটিতে জয়লাভ করেছে, আমরা 3টিতে জয়লাভ করেছি, ড্র নেই। ভুটানের বা অন্য যে কোনো স্টেডিয়ামে যে খেলাগুলো হয়েছে সেই খেলার হিসাব হচ্ছে 7টি খেলা হয়েছে, ভুটান জয়লাভ করতে পারেনি, Bangladesh 5টিতে জয়লাভ করেছে এবং 2টি খেলা ড্র হয়েছে। সাফ চ্যাম্পিয়নশিপ যদি আমি দেখি, টোটাল ম্যাচ হয়েছে 6টি, ড্র হয়েছে একটি, ভুটান জয়লাভ করতে পারেনি, Bangladesh জয়লাভ করেছে 5টিতে। AFC Asia cup যদি আমি দেখি তাহলে এখানে খেলা হয়েছে দুটো, ভুটান জয়লাভ করেছে একটি, Bangladesh জয়লাভ করতে পারেনি, ড্র হয়েছে একটি ম্যাচ। এবং আমি যদি সর্বশেষ দেখি INTFRL, এখানে খেলা হয়েছে টোটাল 3টি এবং ভুটান জয়লাভ করতে পারেনি, Bangladesh 3টিতেই জয়লাভ করেছে এবং ড্র হয়নি। তো এই হচ্ছে ভুটান এবং Bangladesh এর স্কোর লাইন। এখন আপনি যদি এই স্কোর লাইন দেখে আপনি যদি ভুটানকে বিবেচনা করেন তাহলে হয়তোবা ভুটানকে আপনি একটু পিছনে রাখবেন বা Bangladesh কে আপনি একটু সামনের দিকে রাখতে পারেন। কিন্তু এই স্কোরগুলো অনেক আগের, অনেক পরিবর্তন হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, প্লেয়ারদের মধ্যে খেলার ধরন চেঞ্জ হয়েছে, কোচ চেঞ্জ হয়েছে, পুরো স্টাফ চেঞ্জ হয়েছে, পুরো প্লেয়ার দেখা গেছে টিম চেঞ্জ হয়ে গেছে। দেখা গেছে 2016 সালে যে টিম নিয়ে মাঠে নামতো ভুটান বা Bangladesh, দেখা গেছে 16 সালের কোনো প্লেয়ারই 2025 সালে মাঠে নেই। তো সেই ক্ষেত্রে প্রেডিকশন করাটা একটু টাফ হয়ে যায়। তারপরেও আপনি যদি ওই চারটি ম্যাচ, আমি প্রথমে যে চারটি ম্যাচ নিয়ে কথা বলেছিলাম, ওই চারটি ম্যাচ খুব কাছাকাছি সময়ের 2024 সালের দুটো ম্যাচ আছে 2024 সালের, আরেকটি ম্যাচ আছে 2023 সালের, আরেকটি ম্যাচ আছে 2016 সালের। তো আপনি যদি এই চারটি কাছাকাছি সময়ের খেলা হয়েছিল, এই খেলাগুলো নিয়ে যদি আপনি একটু চিন্তা করেন তাহলে আপনি ভুটানকে ফেলে দেওয়ার মতো জায়গায় নেই, ভুটানকে ফেলে দেওয়া উচিত হবে না। তো আমাদের উচিত হবে 10ই জুন সন্ধ্যে 7টায় ন্যাশনাল স্টেডিয়ামে ঢাকায় সিঙ্গাপুরের সাথে যে football match টি আছে সেই ম্যাচটি আমাদের জয়লাভ করতে হবে। সেই জন্য ভুটানকে 4 জুন আমন্ত্রণ করা হয়েছে, তারা আমন্ত্রণ অ্যাকসেপ্ট করে Bangladesh এ আসবে, খেলবে। এটা আমাদের জন্য ভালো, আমাদের football এর জন্য ভালো একটি প্র্যাকটিস, একটি প্রস্তুতি ম্যাচ হয়ে যাবে। তো সিঙ্গাপুরের ম্যাচকে মাথায় রেখেই ভুটানকে মোকাবেলা করতে হবে, কারণ ভুটানের সাথে আমাদের জয়লাভ করলে আমরা সিঙ্গাপুরের সাথে 100% কনফিডেন্স নিয়ে মাঠে নামতে পারবো, সিঙ্গাপুরকে মোকাবেলা করা আমাদের সহজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এতক্ষণ ধৈর্য ধারণ করে যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেবেন। তো আর বেশি কথা বলছি না, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।